তুমি কি কখনো ভেবেছ, তুমি যেগুলো ঘৃণা করো, মাঝে মাঝে ঠিক সেই কাজটাই তুমি করো কেন? তুমি যাদের অপছন্দ করো, মাঝে মাঝে তাদের মতো আচরণ করো কেন? কারণ তোমার ভেতরে আছে একটা ছায়া, শ্যাডো সেলফ, যেটা তুমি দেখতে পাও না, কিন্তু ও তোমার প্রতিটা সিদ্ধান্তে প্রভাব ফেলে। আজ আমরা জানব শ্যাডো সাইকোলজি, তোমার মনের সেই অন্ধকার দিকটা যেটাকে তুমি সারা জীবন লুকিয়ে রেখেছ। শ্যাডো সেলফ কি? মনোবিজ্ঞানী কার্ল জং বলেছেন, আমাদের প্রত্যেকের মধ্যে একটা ছায়া আছে যেটা আমরা সমাজ আর নিজের কাছ থেকেও লুকিয়ে রাখি। এই ছায়াই হলো তোমার ডার্ক সেলফ, যেখানে জমে আছে রাগ, ঈর্ষা, ভয় আর নিষিদ্ধ ইচ্ছেগুলো। তুমি যত বেশি ওগুলোকে অস্বীকার করবে, তত বেশি ওগুলো তোমাকে চালাবে। শ্যাডো কিভাবে তৈরি হয়? ছোটবেলায় যখন বলা হয়েছিল রাগ করো না, ভদ্র হও, সবাইকে খুশি রাখো, তখনই তুমি শিখে গিয়েছিলে তোমার আসল আবেগ লুকাতে। কিন্তু এই লুকানো আবেগগুলোই তৈরি করে তোমার শ্যাডো সেলফ। তুমি ভাবো তুমি নিয়ন্ত্রণে আছো, কিন্তু আসলে তোমার শ্যাডোই তোমাকে চালাচ্ছে। শ্যাডো প্রকাশ পাওয়ার তিনটা লক্ষণ। প্রথম লক্ষণ, প্রজেকশন। তুমি যেটা নিজের মধ্যে পছন্দ করো না, সেটাই তুমি অন্যের মধ্যে দেখতে পাও। দ্বিতীয়, ওভার রিয়াকশন। ছোট ঘটনা তোমাকে অযথা উত্তেজিত করে তোলে। তৃতীয়, সেলফ স্যাবোটাজ। তুমি যখনই সফল হতে যাচ্ছ, তুমি নিজেই নিজের পথে বাধা দাও, কারণ তোমার শ্যাডো পরিবর্তনকে ভয় পায়। Shadow integration. এখন জানো কিভাবে নিজের শ্যাডোকে বন্ধু বানাতে হয়, তাকে মেরে ফেলা নয়, তাকে বুঝতে শেখা। স্টেপ 1, নিজের আবেগগুলোকে বিচার না করে দেখো। স্টেপ 2, নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি চাচ্ছি। স্টেপ 3, তোমার শ্যাডোর শক্তিকে কাজে লাগাও। রাগকে রূপান্তর করো শক্তিতে, ভয়কে রূপান্তর করো জ্ঞানেতে, ঈর্ষাকে রূপান্তর করো প্রেরণায়। নিজের শ্যাডোকে চিনে ফেলাই হলো আত্মজ্ঞান। এখন তুমি জানো, আলোর আসল মানে তখনই বোঝা যায় যখন তুমি নিজের অন্ধকারকে গ্রহণ করো। এই ভিডিও শেয়ার করো যদি তুমিও তোমার শ্যাডোয়ের সাথে দেখা করে থাকো। পরের পর্বে জানব ইমোশনাল কন্ট্রোল, কিভাবে কেউ তোমার মনের সুইচ অফ করে দিতে পারে। চ্যানেল সাবস্ক্রাইব করো এমন আরও মনোবিজ্ঞান ও লাইফ চেঞ্জিং ভিডিওর জন্য।